শয়তানের কিন্তু আরো আছে শয়তানেরও কিন্তু একটা আরো আছে কোথায় এটা জানেন অনেকে বলে যে ভাই বারমুদ ও ট্রায়াঙ্গেলে আছে নাকি তো এখন এই ব্যক্তি বলছে আমি আরোশ দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি বলে কোথায় সে বলছে আরোশ পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন তুমি তো তাহলে শয়তানের আরোশ দেখছো কার আরোশ দেখছে শয়তানের কিন্তু আরোশ আছে শয়তানেরও কিন্তু একটা আরোশ আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদ ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করায় দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানটা বলতে থাকে তো বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় খুব সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহপাক আমাদের সবাইকে ধৈর্য দান করে নেয় আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে এই যে ইব্রাহিম আলিয়াল্লামের ছেলেকে জবাই করতে বলেছিলেন পাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহাক বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে জবাই করতে হবে পরীক্ষা তোমার জন্য একটা এখন তিনি গিয়ে তার সন্তানকে বলছেন ইন্নি আরফিল মেনে আমি আন্নি হে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়দা তার তোমার রায় কি আমাকে বলো সন্তান বলছে ইসমাইল আলী ইসলাম ইয়াবাতি ফাইল মাতুমার হে আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করুন ধৈর্যশীল পাবেন এই ছেলের বয়স কিন্তু আমাদের কম যে দশ বা বারো বা চোদ্দ কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে না এগুলো ইব্রাহিম ইব্রাহিম আলী কিন্তু তার সন্তানকে মানুষ করেন নাই মনে রাখবে তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতেন কারণ তার আরেকটা পরিবার ছিল সিরিয়ায় সারা আলী হাসাল্লাম তার আরেকটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাজার আলী হাসাল্লাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলী বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না তো এই মায়ের গর্ভ থেকে ইসমাইল হবে না তো কি আমার আমাদের মা-বোনদের গর্ভ থেকে ইসমাইল হবে আমাদের মা-বোনরা এখন কি করে সারা দিন যে মুভিজ এই যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হার্ড স্টক করে বলা বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পর হারাম হয় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারি করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য করে